আর এই মুহূর্তে নজর রাখবো ডায়মন্ড হারবারের দিকে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের একাধিক বুথে পুনর্নির্বাচনের দাবি এবার বিজেপির। জোর করে বুথ থেকে এজেন্ট বের করে দেওয়ার অভিযোগ ওঠে, সিসিটিভির সঠিক ব্যবহার না করার অভিযোগ। গতকালই সপ্তম দফার নির্বাচন শেষ হয়েছে, আগামী 4 জুন ভাগ্য নির্ধারণ হবে। কিন্তু তার আগে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে একাধিক বুথে পুনর্নির্বাচনের দাবি উঠল বিজেপির তরফ থেকে। জোর করে বুথে এজেন্ট বের করে দেওয়ার অভিযোগ, নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে BJP. বজবজ, ফলতা, মহেশতলা, বিষ্ণুপুর, সাতগাছিয়া, মেটিয়াবুরুজের একাধিক একাধিক বুথে পুনর্নির্বাচনের দাবি অভিজিৎ দাসের। BJP প্রার্থী সেখানকার অভিজিৎ দাস, অভিজিতের হয়ে নির্বাচন কমিশনকে চিঠি বিজেপির। আর এই মুহূর্তে নজর রাখবো 4 জুন লোকসভা ভোটের ফল ঘোষণা রয়েছে। জেলায় জেলায় এই মুহূর্তে একেবারে কড়া নজরদারি রয়েছে। গণনা কেন্দ্রে, জেলার বিভিন্ন গণনা কেন্দ্রে আমাদের নজর রয়েছে এবং কড়া নিরাপত্তা দেখতে পাওয়া যাচ্ছে। কেন্দ্রীয় বাহিনী জওয়ান রয়েছে, পুলিশ রয়েছে, একেবারে আঁটো সাঁটো নিরাপত্তা। 4 জুন লোকসভা ভোটের ফলাফল রয়েছে, ভাগ্য নির্ধারণ হবে একাধিক প্রার্থী, কার কুর্সি থাকবে। জেলার জেলার দিকে নজর রাখতে হচ্ছে, গণনা কেন্দ্রের দিকে নজর রাখতে হচ্ছে। 4 জুন লোকসভা ভোটের ফল রয়েছে। শ্রীরামপুরে গণনা কেন্দ্রগুলিতে একেবারে কড়া নিরাপত্তার ছবি উঠে আসছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দুটো ছবি, একদিকে বীরভূম আর অন্যদিকে হুগলি। একেবারে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, পুলিশ রয়েছে, গণনা কেন্দ্রের বাইরে একেবারে আঁটো সাঁটো নিরাপত্তা, সিসিটিভি দিয়ে চলছে নজরদারি। শ্রীরামপুরে গণনা কেন্দ্রগুলিতে বিশেষ করে কড়া নিরাপত্তা দেওয়া হয়েছে, সিসিটিভির মাধ্যমে চলছে নজরদারি, মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী। পাশাপাশি দুটো ছবি, বাংলার 42টি আসনে ভোট গ্রহণ শেষ, আগামী 4 জুন ফল গণনা রয়েছে। বীরভূমের ছবি আপনাদেরকে একদিকে দেখাচ্ছি, বিভিন্ন জায়গায় বাঁশের ব্যারিকেড করা হয়েছে, আর অন্যদিকে একেবারে হুগলির ছবি, শ্রীরামপুরে গণনা কেন্দ্রগুলিতে কড়া নিরাপত্তার ছবি। আরো জানবো, সুজিত রয়েছে আমাদের সঙ্গে। সুজিত, আগামী 4 জুন ভোটের ফলাফল নির্ধারণ হবে, কিন্তু তার আগে এই মুহূর্তে গণনা কেন্দ্রের বাইরে ঠিক কি ছবি উঠে আসছে?
দেখো, একদমই তাই, তুমি বললে 4 জুন যেহেতু গণনা কেন্দ্র গণনা হবে, তার আগে কিন্তু এই যে শ্রীরামপুর কলেজ, সেখানে যে স্ট্রং রুম করা হয়েছে, সেখানে কেন্দ্রীয় বাহিনী যেমন থাকছে, সিসিটিভি ফুটেজ থাক, সিসিটিভিতে নজরদারি চালানো হচ্ছে। আবার যদি তোমাকে ভিতরের ছবিটা দেখতেই পাচ্ছ, সেই যে শ্রীরামপুর কলেজ, এখানেই স্ট্রং রুম করা হয়েছে। পাশে আরেকটি ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, সেখানেও কিন্তু স্ট্রং রুম করা হয়েছে। মোট দুটি জায়গায় স্ট্রং রুম করা হয়েছে। কেন্দ্রীয় বাহিনী যারা জওয়ানরা রয়েছে তারা কিন্তু এই যে রাস্তা, অর্থাৎ এই যে শ্রীরামপুর যে কলেজ, সেই কলেজের যে রাস্তা রয়েছে সেই রাস্তায় কিন্তু কোনোভাবেই কোনো মানুষকে তার পরিচয়পত্র ছাড়া কিন্তু
সুজিত এই মুহূর্তে আমাদের ছবি দেখাচ্ছিল শ্রীরামপুরের যে গণনা কেন্দ্র, সেখানে একেবারে কড়া নিরাপত্তার ছবি, সিসিটিভির মাধ্যমে চলছে নজরদারি। ঠিক ভোট গণনা কেন্দ্রে যে ছবিটা আমরা প্রত্যেকবারই দেখতে পাই, কড়া নজরদারিতে হয় ভোট গণনা, সেই ছবি এই মুহূর্তে শ্রীরামপুর কলেজে একদমই। সুজিত, আমরা তোমার কাছে আরো একবার যাব। তুমি বলছিলে যে শ্রীরামপুর কলেজে এই মুহূর্তে একেবারে কড়া নজরদারিতে চলছে সেই ভোট গ্রহণের পর যে প্রস্তুতি গণনার, আরো একবার জানবো।
কি হিন্ট দিচ্ছ সুজিত তুমি?
প্রথমে একটু দেখো হিন্ট দিচ্ছি, দেখতে পাচ্ছ যে মেন যে জায়গা অর্থাৎ শ্রীরামপুর যে কলেজ রয়েছে সে তার যে মূল যে ঢোকার যে পথ, সেখানে কিন্তু দেখো যে যারা কেন্দ্র বাহিনীর জওয়ানরা তারা কিন্তু বসে রয়েছে। কোনোভাবেই কোনো কাউকে এই ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, যেহেতু এটি রাস্তা, এই যে কলেজ ধারে প্রচুর কিন্তু মানুষজন আসে, তারপরেও কিন্তু এখানে কোনো কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং পরপর যে দুটো যে স্ট্রং রুম করা হয়েছে সেই স্ট্রং রুমে যেমন সিসিটিভি নজরদারি চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে এবং কেন্দ্র বাহিনীর পক্ষ থেকে নজরদারি চালানো হচ্ছে। একবার যদি এই ছবিটা দেখতে পাচ্ছ যারা জওয়ানরা রয়েছে তারা কিন্তু ওই রাস্তাটা পুরোটাই কিন্তু হাঁটছে। রাস্তাটা বেশ কিছুটা দূর, এদিক থেকে কিন্তু অনেকটা এই গঙ্গা পার ধরে যাওয়া যায়, কিন্তু এই যে রাস্তা, এই রাস্তার মধ্যে কাউকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তবে যদি বলে রাখি, এই যে হুগলি শ্রীরামপুর যে লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রে কিন্তু যে লড়াই, এখানে হচ্ছে তিনবারে জয়ী প্রার্থী ছিলেন তৃণমূলের এবং পরবর্তীকালে তিনি আবার ভোটে দাঁড়িয়েছেন, এবং সিপিএম এবং BJP র যিনি প্রার্থী, যে তিনজনের যে লড়াই, সেই লড়াই কিন্তু গত 4 তারিখে।
বেশ সুজিত, বোঝাই যাচ্ছে যে ভোট গণনার আগে একেবারে কড়া নজরদারিতে চলছে সমস্ত বিষয় খতিয়ে দেখার কাজ। ধন্যবাদ তোমায়।
দেশে তো বটেই, রিপাবলিক ডাবল এক্সিট পোলে মোদি ঝড়ের ইঙ্গিত বঙ্গেও। 42-এর মধ্যে 21 থেকে 25টি আসন পেতে পারে BJP. অন্যদিকে তৃণমূলের ঝুলিতে যেতে পারে 20টির মতো আসন। উত্তরবঙ্গের 8 আসনের মধ্যে 7টিতেই জয়ের সম্ভাবনা রয়েছে BJP.
বাংলায় তৃণমূলকে ছাপিয়ে যাচ্ছে BJP. ভোট শেষ হতেই রিপাবলিকের ডাবল এক্সিট পোলে তারই আভাস স্পষ্ট। রিপাবলিকের দেশের সবচেয়ে বড় এক্সিট পোলে সাফ ইঙ্গিত, রাজ্যে এক নম্বর দল হয়ে উঠে আসার সম্ভাবনা BJP র। শনিবার সপ্তম দফার ভোট নিয়ে দেশের লোকসভার ভোট পর্ব শেষ হয়েছে। 4 জুন ভোট গণনা, আর তার আগেই রিপাবলিকের ডাবল এক্সিট পোলে সামনে এসেছে বঙ্গে অভাবনীয় ভালো ফল করতে চলেছে BJP. পি মার্কের সমীক্ষায় বাংলায় BJP পেতে পারে 22টি আসন, বাংলায় তৃণমূল পেতে পারে 20টি আসন। অন্যদিকে ম্যাট্রিক্সের সমীক্ষা বলছে বাংলায় BJP পেতে পারে 21 থেকে 25টি আসন, তৃণমূল পেতে পারে 16 থেকে 20টি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন।
আমাদের প্রধানমন্ত্রী তিনি 42টা কেন্দ্রেই জনগণকে ভোট দিতে বলেছিলেন উন্নয়নের পক্ষে, বিকশিত ভারতের লক্ষ্যে। এবং আমাদের নেতা অমিত শাহজি তিনি পশ্চিমবাংলায় বলে গেছেন যে 30টা এমপি যদি আপনারা দেন, আপনাদের 26 অবধি অপেক্ষা করতে হবে না, এই বছরেই আমরা জঞ্জাল রাজ, জঙ্গল রাজ মুক্ত করব বাংলায়।
উত্তরবঙ্গে 8 আসনের মধ্যে 7টিতেই জয়ের সম্ভাবনা BJP. বঙ্গে জয়ের সম্ভাবনা 3 কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, শান্তনু ঠাকুর ও সুভাষ সরকারের। জয়ের সম্ভাবনা BJP রাজ্য সভাপতি sukanta majumdar এরও।
আমরা যদি 22 থেকে 25-এর মধ্যে যদি আপনাদেরটাও আমি সঠিক ধরে রাখি, তাহলে পরে আমি বলছি টিএমসি থেকে তো আমাদের তাহলে সিট বেশি হচ্ছে। আর সেটা যদি হয় তাহলে পরে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নামে মাত্র থাকবে, সরকার BJP চালাবে। ভারতীয় জনতা পার্টি আমাদের লক্ষ্য হচ্ছে তৃণমূলের থেকে এবার বেশি সিট পেয়ে পশ্চিমবঙ্গের নিরিখে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হওয়া।
2019 সালে লোকসভা ভোটে রাজ্য BJP পেয়েছিল 18টি আসন, আর এবার সেই ভোট শতাংশ অনেকটাই বাড়তে পারে BJP. অন্যদিকে ভোট কমতে পারে রাজ্যের শাসক দল তৃণমূলে। সমীক্ষায় বাম ও কংগ্রেসের হাত খালি থাকার সম্ভাবনাও সামনে আসছে। Republic Bangla.